সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি সকলেরই পরিচিত। এটির নাম হচ্ছে সুপার লক জাম্বু কনডম। অনেকে এটাকে রাজা condom, tiger condom, silicone condom নানা নামে ডেকে থাকে। আসলে প্রোডাক্ট একটাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রোডাক্টের ডিউরেবিলিটি এবং প্রোডাক্টটি কতটুকু টেকসই এবং কীভাবে ব্যবহার করতে হয়। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখুন শুরুতে, মাথা একেবারেই নরম, এই পর্যন্ত ভরাট রয়েছে প্রোডাক্টের, এই পর্যন্ত ভরাট রয়েছে, ভিতরে 5 ইঞ্চ জায়গা রয়েছে। এবং লকটি দেখুন আপনারা, এই লকটি খুবই মোটা, এটার নাম এই জন্যই সুপার লক দেওয়া হয়েছে। এই লকটি খুবই মোটা, আপনারা টেনে এটি ছিঁড়তে পারবেন না। বাদামি কালার, একদম আপনার অবিকল লিঙ্গের মতো কালারটি, এবং পেনিসের দেখতে পাচ্ছেন কোয়ালিটিটাও ঠিক তেমনই। এগুলো আপনারা পরলে আসলে বোঝার কোনো চান্স নাই যে আপনারা কন্ডম পরে আছেন না কি। আপনারা প্রোডাক্টটি অনায়াসে 4 থেকে 5 বছর, আপনারা প্রোডাক্টটি অনায়াসে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। যাদের লিঙ্গ একটু ছোট, আপনারা চাচ্ছেন কোনো রকম মেডিসিন খাওয়া ছাড়া একটু বড় করতে এবং আপনাদের সহবাসের সময়টাকে বাড়াতে, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের ফলে আপনারা 30 থেকে 40 মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনি ঘরে বসে অর্ডার করলে আমরা আপনার কাছে সারা বাংলাদেশের 64 জেলায় মালটি পৌঁছে দিব হোম ডেলিভারিতে। তাই আজই দেরি না করে আমাদের কাছে অর্ডার দিয়ে দিন। স্টক খুবই সীমিত রয়েছে। একদম অরিজিনাল প্রোডাক্টটি পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।